এত ভালো হতে যেও না। আমাদের অনেকের ছোটবেলা কেটেছে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে। ভালো মেয়ে বা ভালো ছেলে হয়ে থাকার বোঝা আমাদের মাথায় জন্মের পর থেকেই চাপিয়ে দেয়া হয়। বাবা মা বা বড়রা যা বলেছে তা সব সময় মেনে চলা। নিজের বক্তব্য, নিজের কথা, নিজের ইচ্ছা প্রকাশ করার অধিকার থাকে না। নিজের বক্তব্য বলে ফেলা বা নিজের মতামত সামনে রাখা মানে ঔদ্ধত্য। এটাই শেখানো হয় বাচ্চাদের ছোট থেকে। এই হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে ভালো বাচ্চা হয়ে থাকতে থাকতে হঠাৎ একদিন আমরা বড় হয়ে গেলাম। আর মুশকিলটা হলো তখনও সবাইকে সন্তুষ্ট করে সবার হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে চলার অভ্যেসটা রয়ে গেছে। কিন্তু ছোটবেলার থেকে এখন কষ্ট হয় আরও বেশি। দিনের শেষে নিজের দিকে তাকাতে কষ্ট হয়, রাগ হয়, চিৎকার করতে ইচ্ছে করে। যে কথাগুলো মুখ ফুটে বলতে পারেননি সেগুলো বুক ফেটে বেরিয়ে আসতে চায়, যন্ত্রণা হয়। ফলত আসে ডিপ্রেশন, প্যানিক অ্যাটাক এবং অন্যান্য আবেগ ঘটিত সমস্যা। আর সর্বশেষে খারাপ থাকি আমরা। রাত হয়, একরাশ মন খারাপ, রাগ ও অভিমান নিয়ে বালিশে মাথা রাখি। আবার সকাল হয়, আবার আমরা হাসি মুখ নিয়ে সবাইকে সন্তুষ্ট করতে বেরিয়ে পড়ি। এই যে আমি সবার কাছে ভালো হচ্ছি, না চাইলেও অমায়িক হচ্ছি, অন্যায় মেনে নিচ্ছি, এতে বাকিরা ভালো থাকলেও আমি কিন্তু খারাপ থাকছি। একটা উদাহরণ দিই। কোনো অফিসে বা কোনো কাজের জন্য একটা গ্রুপকে নিয়োগ করা হয়েছে।
দেখবেন সেই গ্রুপে কেউ না কেউ থাকবে যে সবার থেকে বেশি কাজ করছে, বাকিরা তাদের কাজ সেই ভালো মানুষটিকে দিয়ে করাচ্ছে। আর কেউ যাতে কিছু না মনে করে বা ইস কি ভাববে আমার সম্বন্ধে, এই ভেবে মুখ ফুটে না বলার বদলে সেই ভালো মানুষটি কাজ করেই চলেছে। এমন আমার সাথেও হয়েছে এবং হচ্ছে প্রতিনিয়ত। অফিসে সবার থেকে দেরিতে বেরোতাম, কারণ বাকিদের আগে যাওয়ার জন্য বা আরও অন্যান্য এদিক ওদিক করার জন্য তাদের কাজের ভাগ আমার কাঁধে এসে পড়ত। তাই এই ভালো মানুষ এই কথাটার মানে সবার আগে বোঝা দরকার। যতক্ষণ পর্যন্ত মতের মিল হচ্ছে, কার্যোদ্ধার হচ্ছে, ততক্ষণ মানুষটা ভালো। আর যেই সে তার মতামত রাখবে, না বলবে, নিজের ইচ্ছা প্রকাশ করবে, তখনই সে খারাপ, আর কিন্তু সে ভালো রইল না। তাই বলবো, আগে নিজের কাছে ভালো হও, তারপর বাকিদের কাছে। সংসার জীবন, কর্মক্ষেত্র, সর্বত্র এগুলো বহুদিন ধরে সঞ্চয় করা উপলব্ধি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। লিখেছেন সুচন্দ্রা দাস। তবে এই কথাগুলো ওনার লেখনীতে আমার বলা কথা। আমি একটা মেয়ে না, আমি ভালো হওয়ার জন্য, সবার কাছে নাম কেনার জন্য কাজগুলো করি তা না। সবসময় আমাদের ছোটবেলা থেকে মগজে যে বিবেকবোধ ঢুকে গেছে, তার বাইরে থেকে আমরা বেরোতে পারি না, কিছুতেই তার বাইরে আমরা বেরোতে পারি না। ফলে আমরা পৃথিবীর, আমাদের আশেপাশের সব কিছু মানুষের দায়ভার নিয়ে অ্যাটলাসের মতো বোঝা কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। নিজের জন্য ভাববার সময় কোথায়? নিজেকে ভালো রাখবো এমন ভাবনা মাথায় আসার সময় কোথায়? তাই তো ভালো থাকার জন্য তেমন করে ভাবনা মাথায় আসেনি।
এত সুন্দর লেখা, মনে হলো আমার কিছু কথা দিয়েও বলি। এগুলো তো তোমার, আমার, আমাদের মতো অনেকের কথা। আমরা ভালো মানুষ হওয়ার জন্য না, ভেতর থেকে আমরা হয়তো সত্যিই ভালো মানুষ, তাই আমরা পারি না, অনেক কিছুকে না বলতে পারি না। তবুও বলি, একটু একটু করে না বলতে শিখতে হবে, না হলে ভালো কেন আমরা নিশ্চিহ্ন হয়ে যাব। ভালো তো থাকতেই পারবো না, একদিন হয়তো অবলুপ্ত হয়ে যাব, এক রাশ ব্যথা যন্ত্রণা বুকে নিয়ে। কণ্ঠে আমি তোমাদের তুলিকা। তোমাদের মতের আমার সাথে মিল হচ্ছে কিনা জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো কিন্তু, অনেক কথা তোমাদের সাথে বলার আছে, আর তোমাদের থেকে অনেক কথা শোনারও থাকে যে, সেগুলো শুনতে হবে, তাই তো? চ্যানেলের সাথে না থাকলে কি করে কথার আদান প্রদান হবে বলো? কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভালো থেকো কিন্তু, নতুন বছরে এটা কিন্তু আমাদের প্রমিস সবার কাছে, তাই না? আমাদের নিজেদের কাছে আমাদের ভালো থাকার চেষ্টা করতে হবে। আজকে আসি, ভালো থেকো।